নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো আছেন নিশ্চয়ই, আমিও খুব ভালো আছি। সকালবেলায় উঠে মানে মন একদম ফুরফুরে হয়ে গেছে। ওজন মেশিনে চড়েছি আজকে, ওজন মেশিনটা এমন একটা কথা জানান দিয়েছে যাতে খুবই আনন্দিত আমি। তারপরে আবার আমার বাগানেও আজকে এত মন ভালো করা জিনিসপত্র দেখতে পেয়েছি যে আর কি বলবো। তবে ওই যে আমাদের প্রাত্যহিকই তো যেহেতু চলতেই হবে, মানে জীবন চলতে হবে, তাই জন্য কিছু দরকারি জিনিসপত্র নিয়ে নিলাম, উত্তমের কাছ থেকে সবজি তুলে নিলাম। তারপরে দেখি এই জায়গাটাতে আমি তারপরে কিন্তু খেয়াল করেছি যে জায়গায় তিনটে জবা হয়েছে এবং আমার টমেটোতে পাক ধরেছে। এই টমেটোখানাতে পাক ধরবে, বাইরে থেকে সেটা সুন্দর লাগবে, এই আশাতে এই কোনাতেই টমেটো গাছটা লাগানো। আমি যে এত খুশি হয়েছি যেটা বলার মতো নয়। এই আনন্দটা ঠিক তারাই বুঝতে পারবেন যারা গাছপালা ভালোবাসেন। তবে টবটা তো নিতান্ত ছোট, আমার মনে হয় না আর কোনো ফলন পাওয়া যাবে এই গাছটা থেকে। আট ইঞ্চির টবে তো আর টমেটো গাছ হয় না, তাই না? এরপরে আবার একটা টমেটো গাছ লাগাবো, তবে টবটাকে বদলে দেবো। আর এই ফুলগুলো এত ফুটছে আর এত সুন্দর হয়ে ফুটছে, যেটা মানে ডবল হয়ে ঝোলে তো দেখতে খুব সুন্দর লাগে। গোলাপি জবা আর এই দুটো, এইটাই তো ফুটছে। আর আমার সাদা জবাটা একটু দুষ্টুমি শুরু করে দিয়েছে, সে ডালপালা ছড়াতেই ব্যস্ত। সকালবেলায় শ্বশুরমশাই উপরে উঠে এসেছেন, প্রত্যেক দিন যেমন উঠে আসেন। আজকে ওনার মনটা খুবই খারাপ। কালকে আমার শাশুড়ি মায়ের, মানে আগামীকাল যেদিন আপনারা ব্লগ দেখবেন সেদিনই আমার শাশুড়ি মায়ের মৃত্যুদিন এবং সেই দিনই কিন্তু ওনার জন্মদিন। তো এইটা ওনার কাছে সারা জীবনের একটা খুব দুঃখের জায়গা যে আমার জন্মদিনের দিনই অর্চনা চলে গেল। সেটার জের কিন্তু এখন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো যাই হোক, মিনামাসি চলে এসেছেন। মিনামাসি আজকে যে রান্নাবান্নাগুলো করছেন সেগুলো হচ্ছে এই যে বিট, আগের দিনে আমি বিধান মার্কেট থেকে একটা বিট আর একটা ক্যাপসিকাম কিনেছিলাম, কারণ এই দুটো না উত্তম অনেক সময় আনে না, ইনফ্যাক্ট আনেই না। যার ফলে ওই বিটটা এত বড় এনেছি যে আধখানা বিটের আর গাজর দিয়ে তরকারি করেছে, গাজরটা ঘরেতে ছিল। এছাড়া করেছে ডাল ভাত। আমি করব মাংসটা, সেই জন্য মাংসের জিনিসপত্র সমস্ত কিছু কেটে মিনামাসি সব গুছিয়েই রেখে দেবে। আর ওই যে একটা ড্রিঙ্ক কয়েকদিন আগে আমি আপনাদের বলেছিলাম, সেটা আমি প্রত্যেক দিন খাচ্ছি এখন। এটা ভিজিয়ে রাখছি সকালবেলাতে উঠেই, সেটা দারুচিনি, আদা এবং লেবু একসাথে চিপে রেখে মোটামুটি ঘন্টা তিন চারেক ভেজানোর পর ওটা ওই তিনটের মধ্যে চুমুকে চুমুকে খেয়ে নিতে হয়। দুধ চা তো অনেক দিন হলোই ছেড়ে দিয়েছি, আর লাল চাটাও এখন প্রায় বন্ধই, একদমই বন্ধ। এখন যদি চা খাই সারাদিনে হয়তো বা একবার কি দুবার সবুজ চা খাই, মানে গ্রিন টি। তাছাড়া আমার আর চা খাওয়াও নেই, কারণ এত রকমের লিকুইড, এই ডিটক্স ড্রিঙ্ক, তারপরে চার লিটার জল, বলা যায় যে পাঁচ লিটারে জারিকেন ভরে নিই সেটা জল, এত কিছু খাওয়ার পর আর চা খাওয়ার খুব একটা ইচ্ছে হয় না। ওই একটু কাজ করতে গেলে কখনো কখনো একটু মনে হয়, তখন একটু সবুজ রঙের চা খেয়ে নিই। তো যাই হোক, আজকে না ভীষণ রোদ্দুর এবং রোদের এত তাপ যে বাইরের দিকে তাকানো যাচ্ছে না, যার ফলে গাছগুলোর অবস্থা হয়ে গেছে বেহাল। বাগানের গাছগুলোতে আলপনা দিয়ে আজকে জল দেবে। দেখুন প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে এই কিছুক্ষণের রোদ্দুরে গাছগুলো একেবারে ঝামড়িয়ে গেছে। আমার এই বারান্দা বাগানের জল এক মগ জলেতে হচ্ছে না, যে কোনো গাছে দু মগ তিন মগ করে জল দিচ্ছি, মিনিটের মধ্যে সেটা টেনে নিচ্ছে এবং তলা দিয়ে জলও উঠছে না। যতক্ষণ পর্যন্ত তলার ট্রেতে জল না দেখতে পাচ্ছি ততক্ষণ বুঝতে পারছি যে গাছগুলোতে জলের প্রয়োজন আছে, যার ফলে দিয়ে যেতেই হচ্ছে, অনেকক্ষণ সময় লেগে গেল। তো তারপরেতে এলাম হচ্ছে একটু রান্না করতে। এই রান্না করতে করতে আমার আবার একটুখানি ইচ্ছে হলো যে একটু সবুজ রঙের চা খাই, কারণ রান্নার এই জায়গাটা ছেড়ে এই মুহূর্তে যেতে পারবো না। কারণ আমি দেখেছি আমি রান্না ছেড়ে যদি এদিক ওদিক এই সিমে দিয়ে এদিক ঘুরে এলাম ওদিক ঘুরে এলাম করলেই না আমার একটু রান্নায় গন্ডগোল হয়ে যায়। কাজেই যত গরম থাকুক যাই থাকুক না কেন রান্নাঘরেতেই দাঁড়িয়ে থাকতে হবে। তো ওইটুকু সময় কি করব, তাই জন্য ভাবলাম একটু সবুজ রঙের চা খেয়ে নিই। রান্না করছি মাংস। মিনামাসি নিরামিষ রান্নাগুলো অত্যন্ত ভালো করলেও আমিষ রান্নায় খুব একটা সুবিধে করতে পারে না, কারণটা বোঝা যায় না। অনেক সময়ই আমি বুঝতে পারি না একই রকমভাবে আমি নিরামিষ রান্না করলে মিনামাসির মতো হয় না, আবার মিনামাসি একভাবে চেষ্টা করলে আমিষ রান্নাটা সে আমার মতো করে উঠতে পারে না। এটার কারণটা কি আজ অবধি বুঝে উঠতে পারিনি। আমার শাশুড়ি মা অসম্ভব ভালো রান্না করতেন, ঠিক হুবহু তার মতো করে রান্না করলেও কিন্তু রান্নাটা তার মতো হতো না। আমার ননদও খুব ভালো রান্না করে, অনেক চেষ্টা করলেও সে মায়ের স্বাদ আনতে পারে না, কিন্তু সে তার নিজের মতো করে ভালো করে। এই একটা অদ্ভুত ব্যাপার। সব কিছুই কি সবসময় যুক্তি দিয়ে বিচার করা যায়? বোধ হয় নয়। কারো কারোর হাতে কিছু ম্যাজিক থাকে, সেটা আপনি কোনো যুক্তি দিয়েই সেই ম্যাজিক কেন আছে সেটাকে ব্যাখ্যা করতে পারবেন কি? জানি না বিজ্ঞান কবে ততটা উন্নত হবে, এখনও পর্যন্ত বোধহয় সেটা করা যায় না। এই প্রসঙ্গে একটা ঘটনা বলি আপনাদের, জানেন এটা একদম আমার জীবনে ঘটা একটা ঘটনা। আমি খুব ভালো কেক বানাতে পারতাম। যখন আমাদের নিচে প্রথম মাইক্রোওভেনটা এলো তখন আমার কেক খেতে বাড়িতে লোক আসতো। আপনাদের মনে আছে কি অংশুমান বলে আমাদের এক পারিবারিক বন্ধু আসে মাঝে মাঝে। অংশুমানের সাথে একটা কাজ একবার করেছিলাম, একটা role play, rendezvous with Rabindranath. তখন আমাদের দীর্ঘদিন অংশুমানদের বাড়িতে রিহার্সাল হতো। তখন মাঝখানে অংশুমানের জন্মদিন পড়েছিল, সবাই টিম মেম্বাররা মিলে ঠিক করেছিল কে কী দেবে। তো বলেছিল একজন যে ঝিনুক তাহলে তুই কেকটা বানিয়ে আনিস। তা আমার বাড়িতে যেদিনকে অংশুমানের জন্মদিন বিকেলে রিহার্সাল, সেদিনকে কোনো কাজের লোক আসেনি। আমি এলেবেলে করে যে কেকটা বানিয়ে নিয়ে গিয়েছিলাম অংশুমানের জন্য, সেই কেকটাই সবাই নিজেও খেয়েছিল, টিস্যু পেপার করে করে নিজের বাড়িতেও নিয়ে গিয়েছিল। কতবার কতজন ফোন করে জিজ্ঞেস করেছিল যে ঝিনুক কীভাবে তুই কেকটা বানালি।
আমি খুব সাধারণ রান, মানে খুবই সাধারণভাবে, কিন্তু অদ্ভুতভাবে আমার হাতে ভীষণ ভালো হতো। তারপর আমার শাশুড়ি মার এক পরিচিত আমাদের বাড়িতে আসেন, সেদিন কাকতালীয়ভাবে আমি কেক রান্না করেছিলাম, মানে কেক বেক করেছিলাম। তিনি খেয়ে বললেন দারুণ হয়েছে, কিন্তু আর কোনো দিন ভালো হবে না। কেন জানি না সেই ভদ্র অবিবাহিতা ভদ্রমহিলা এই কথাটা বলেছিলেন। বিশ্বাস করুন বন্ধুরা, তারপর থেকে একইভাবে কেক রান্না করি, কিন্তু আমার কিন্তু কেক আগের মতো ভালো বেক হয় না। এবং এখন আমার আর বেকিংয়ের ইচ্ছেটাও সম্পূর্ণভাবে চলে গেছে। আমি জানি না এটার কি যুক্তি সেদিন ছিল, হতে পারে এটার কোনো বিজ্ঞানসম্মত কারণ ছিল, কিন্তু আমার শাশুড়ি মা তৎক্ষণাৎ নস্যাৎ করেছিলেন, কেন এরকম করে বলছিস? যে মাসিটি বলেছিলেন তার নামটা এক্ষুনি উচ্চারণ করতে পারি, কিন্তু ইচ্ছা করছে না। কিন্তু কি ভয়ঙ্কর নজর সেই ভদ্রমহিলা ছিল, আজ পর্যন্ত আমি সেটা ভুলতে পারি না যে আজকাল আমার কেক বেক করতে ইচ্ছে করে না, কারণ আর ওই রকম হয় না। যাই হোক, আনারস খেতে অত্যন্ত খারাপ বাসি, সেই আনারসটাই খেতে হচ্ছে। আনারসটাকে খেয়ে যেন আমি ধন্য করছি। এটাকে আমি কৃচ্ছ সাধনই বলবো এই ওজন কমানোর জন্য, এটি আমার খেতেই হবে, কি আর করার।
চুলটা যতক্ষণ না পর্যন্ত শুকোচ্ছে আজকাল আর চিরুনি করি না, কারণ এমনিতেই বর্ষাকালের জন্য চুলটা উঠে বেশি, তারপর আবার চিরুনি দিলে আরেকটু বেশি উঠবে। তো যখনই আসছি এই কর্নারটা দেখে এত আনন্দ হচ্ছে আমার, কি বলবো। এক হচ্ছে তিনটে ঝুমঝুমিয়ে ফুল আর দুটো এত সুন্দর লাল টমেটো। এই জায়গাটা টমেটো হয়ে লাল হয়ে ঝুলে থাকবে সে আশাতেই তো টমেটো গাছ লাগানো। তবে আশা করছি আরও কয়েকটা ধরবে, কিন্তু শুকিয়ে গেল জানেন তো ফুলগুলো সব। এই গাছটাতে মনে হচ্ছে না আর খুব একটা ধরবে, আসলে টবটা ছোট হয়ে গেছে, আর একটু বড়টা হলে আর একটু ঝামড়িয়ে হতো আর কি। ঠিক আছে, দুটো তো হয়েছে, সেটাই অনেক। গাছে ফুল হয়ে আছে ঠিকই, ভালো লাগছে দেখতে, কিন্তু ভাবছি তুলে নিয়ে একটু দোতলা ঠাকুরের চরণে দিই, কারণ এই ফুল এক্ষুনি এক্ষুনি মানে কি ওই সন্ধে লাগতে লাগতে এমনি নষ্ট হয়ে যাবে, কাজেই তুলেই নিলাম। আমার এই ফুল গাছে ফুটে থাকলে যতটা আনন্দ হয়, ঠাকুরের পায়ে দিলে আরও বেশি আনন্দ হয়, সেই জন্যই। এর দিনে সকালবেলায় উঠে ওজন মেশিনের উপর চড়ে এত আনন্দ হয়েছে, এত মানে ওজনটা বেশ কমেছে, এবং সেটা তো চেহারাতে ধরা যাচ্ছে, ওজন মেশিনও সেটা বলছে। এত কৃচ্ছ সাধন, এত কিছু ভালো লাগা জিনিসপত্রকে সমস্ত কিছু নস্যাৎ করা, প্রত্যেক দিন ইচ্ছে করুক না করুক জিমে প্রথম দিকে, এখন তো অবশ্য সেটা ভালো লাগতে শুরু করে দিয়েছে, কিন্তু এই ভালো লাগানো এই যে জার্নিটা, এটা যখন শুরু করেছিলাম, আজকের ডেটে দাঁড়িয়ে মনে হচ্ছে যে সাফল্যের দিকে একটু একটু করে হলেও এগোচ্ছি। তবে আমি খুব দ্রুত কোনো কিছুই চাই না, ছোট্ট ছোট্ট করে স্টেপ ফেলতে চাই। পাঁচশো গ্রামও যদি কমে সেটাও একটা অ্যাচিভমেন্ট অবশ্যই। আমার চল্লিশ বছর বয়সে মোটামুটি থাইরয়েড যেখানে রয়েছে, মেটাবলিজম অন্যদের তুলনায় অনেকটাই কমে গেছে, আমি বুঝতে পারি সেটা। তো সেসব মিলিয়ে মিশিয়ে আমি যেটা করছি সেটা ছোট্ট ছোট্ট পা ফেলছি বটে, কিন্তু মোটামুটি স্টেডি আছি, এটুকু বুঝতে পারছি আর কি। আমা আমি যে এফর্টটা দিচ্ছি সেই এফর্টটাই যদি আমি পঁচিশ বছর বা তিরিশ বছর বয়সে দিতাম তাহলে এতদিনে আমার দশ কিলোর উপর ওজন কমে যেত। কিন্তু দশ কিলো না কমুল কমুক, অনেকটাই কমেছে। সেটা কবে আমি একেবারে পঁচাত্তরতম দিনে আপনাদেরকে দেখাবো। ততদিনে আপনারা অনুমান করেও নেবেন কিছুটা, কারণ আজকে তো একচল্লিশতম দিন, আর খুব বেশি দিন নেই, অর্ধেকের বেশি দিন পার করে এসেছি। আপনারা নিশ্চয়ই বুঝতেও পারবেন আমাকে দেখে। তবে হ্যাঁ, প্রত্যেক দিন দেখছেন তো হয়তোটা অতটা না বুঝতে পারলেও বেশ কিছুদিন আগের ব্লগ হঠাৎ করে চোখে পড়লো, তারপর হয়তো বা আজকের দিনের ব্লগ বা কালকের দিনের ব্লগটা চোখে পড়লে তখন বেশি করে ভালো বোঝা যায় আর কি। তো যাই হোক, আপাতত চলুন এটাকে দিয়ে এবারে একটু ঠাকুরের কাছে পুজো দিয়ে দিই।
বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে একটি বিশেষ জিনিস শেয়ার করতে চলেছি। সেইটা আমি অনেক ভেবে দেখলাম যে না শেয়ার করার মতো কিছু নেই। তারপরে যাই যিনি আমাকে বিধিটা বলে দিয়েছিলেন তার অনুমতি নিয়েছি, তারপরেই বলছি। আপনারা এখানে দেখছেন তো একটা কর্পূর জ্বলছে একটা মাটির প্রদীপে। এটাকে নিয়ে অনেকেই অনেক সময় অনেক কিছু বলেন যে জিনিসটা কালো হয়ে গেছে কেন তোমরা তবু এটা এখানে রাখো। এটার কারণ হচ্ছে এটা সারা সপ্তাহ এইভাবেই জ্বলে। তারপর যেদিনকে বুধবার, বুধবার দিন আমার মেয়ের জন্মবার, আসলে এটা সন্তানের জন্মবারের যেদিন সন্ধে চতুর্দিকে শাঁখ বাজছে, মানে যেই সময়টাতে আপনারা সন্ধেবাতি দেবেন সেই সময়টাতে কর্পূর জ্বালিয়ে সারা ঘর দেখিয়ে ওই যে সারা সপ্তাহ ধরে যেটা জ্বালিয়েছেন সেই প্রদীপটি এখানে বারান্দাতে বা খোলা কোনো একটা জায়গায়, যদি যার বারান্দা নেই সে ছাদে দেবেন, সেখানে আর এক দানা কর্পূর দিয়ে একটুখানি লবঙ্গ দিয়ে সেটাকে জ্বালিয়ে দিতে হবে। যখন আপনারা ঘরে সারা ঘরে ছড়াবেন তখনও কিন্তু লবঙ্গ কর্পূর দিয়েই জ্বালাতে হবে এবং তারপর এটা এরকমভাবে দিয়ে দিতে হবে এবং এটা নিভে গেলে সেটা সম্পূর্ণভাবে নিভে গেছে সেটা নিশ্চিত করবার জন্য একটু জল দিতে হবে। জল দিয়ে সম্পূর্ণভাবে নিভে গেলে এটাকে জাস্ট একবারে ঠেলে মাটির দিকে বা নিচে ফেলে দেবেন। নিভিয়ে দেওয়ার অর্থ এই জন্যই যে কোথায় পড়ছে যেহেতু জানেন না, সেক্ষেত্রে একটু আগুন থাকলে অনেক সময় অগ্নিকাণ্ড হওয়ার ভয়ও আছে। কিন্তু যিনি আমাকে বিধিটি করতে বলেছিলেন তিনি বলেছিলেন যে সবসময় এভাবে ছোট করে হলেও এটা একটা হবন যেহেতু বলা যায়, সেটাকে সবসময় জল দিয়ে নিভিয়ে দিতে হয়, ঠান্ডা করে দিতে হয়। এবং এটা মাটির প্রদীপেই করতে হবে এমনটা নয়, যে কোনো একটা কিছুতেই করলে হবে, কিন্তু সেগুলো একটু দামি হয়ে যায়। মাটির প্রদীপ আমরা খুব সহজেই পেয়ে যাই। মনে রাখবেন সারা সপ্তাহ এই একটি প্রদীপেই আপনাদের কর্পূর ধরাতে হবে এবং সারা ঘর কর্পূর দিয়ে ঘুরিয়ে মানে দেখাতে হবে। এবং সেই প্রদীপটিতেই যেদিনকে আপনার সন্তানের জন্মবার, কারোর মঙ্গলবার হলে মঙ্গলবার, বৃহস্পতিবার হলে বৃহস্পতিবার, আমার টুপুরের যেহেতু বুধবার সেহেতু এটাকে এরকমভাবে নিয়ে জাস্ট তারপর জলটা দিয়ে ঠান্ডা করে ফেলে দিতে হবে এবং একটা মন্ত্র জপ করতে হবে, সেটা হচ্ছে গুরু মন্ত্র, বীজ মন্ত্র।
এটি আমাকে বলেছে আমার বন্ধু স্বর্ণ, ও অনেক কিছু জানে এবং ও বারবার করে বলেছে যে হ্যাঁ এটা কিন্তু করতে হবে, এটা হলে আপনার সন্তানের ভাত কাপড়ের কোনো দিন অভাব ঘটবে না। যারা দীক্ষা নেননি তারা কি করবেন সেটা আমি জানি না, আমি এই ব্যাপারে এক্সপার্ট নই। আমাকে স্বর্ণ যা করতে বলেছে যে যখন এই প্রদীপটা জ্বলবে বা এটা কর্পূরটি জ্বলবে তখন কিন্তু বীজ মন্ত্র জপ করতে হয়। আমি রামকৃষ্ণ মিশনের দীক্ষিত, আমি এই বীজ মন্ত্রটি কেবলমাত্র জপ করি এবং আমি পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার থেকে নতুন প্রদীপ আবার আমার ঠাকুরের আসনে নেব এবং সেটা সারা সপ্তাহ ধরে জ্বালানোর পর পরের বুধবারে আবার সেটাকে এরকমভাবে নিচে ফেলে দেব। এখন যে কালিগুলো দেখছেন এটাই গ্রিলের মধ্যে কালি হয়েছে, কালকে সকালবেলা এটাকে ভালো করে মুছে দিতে হবে। যাই হোক, যার যেটুকু করার সেটুকু করে নিলাম। নেওয়ার পরেতে এখন যাচ্ছি জিমে। এই সময়টায় আকাশ যথেষ্ট পরিষ্কার, মনে হলো বেশ কয়েকটা জায়গায় একটু তারাও দেখা যাচ্ছে, সেজন্য আর কিছুতেই নিলাম না হচ্ছে আমার ছাতাটা। কিন্তু দিব্য পৌঁছে গেলাম, জিম টিম সব কিছু হয়ে গেল। জিমের ভেতরে এত জোরে জোরে গান বাজে যে বাইরে যে কি হচ্ছে বোঝাও যায় না। বেরিয়ে দেখছি ঝুপঝুপ করে বৃষ্টি পড়ছে। এখন এই মুহূর্তে শিলিগুড়িতে যদি ঠাঠা রোদ্দুরও থাকে তখন রোদ্দুর জন্য যেমন ছাতা লাগে, তেমনই যখন তখন বৃষ্টি হবে, সেই জন্য সেই ভেবে ছাতাটা ব্যাগে এখন অবশ্য অবশ্য প্রয়োজন। আজকে হেঁটে চলে গেলেই হতো, রাস্তাঘাট শুকনো ছিল, কিন্তু কি কারণে জানি না আমার বড় আলস্যি লাগছিল, মনে হচ্ছিল না এইটুকু রাস্তাও আর যেতে ইচ্ছে করছে না। আর এই লোকটা পেছন থেকে এসে পক পক করে ইয়ে বাজাচ্ছে, বাজিয়ে বলছে, দিদি যাবেন নাকি? অন্য সময় হলে না দাদা যাবো না বলে দিতাম, আজকে আর বললাম চলুন দাদা, যেতে যখন চাইছেন তখন চলুন। তো এখন এই রিক্সা করেই চলে গেলাম। এই দাদাকেও আমরা চিনি, আমাদের বাড়ির কাছে থাকে, ইনি শিলিগুড়ির স্থায়ী বাসিন্দা। এখন তো পরিযায়ী মানুষ দিয়ে ভর্তি হয়ে গেছে শিলিগুড়ি, কিন্তু ইনি কিন্তু শিলিগুড়িতে স্থায়ীভাবেই থাকেন। তো যাই হোক, তারপর এনার সাথে বকবক করতে করতে বেশ বেশ অনেকক্ষণ ধরে গল্প করলাম। এর কিছুদিন আগে নাতি হয়েছে, ভাবা যায় না ভদ্রলোক। এই তো কয়েকদিন আগে ওর মেয়েগুলোকে দেখতাম সব পিঠে ব্যাগ নিয়ে স্কুলে যেত, তো বিয়ে হয়ে গেল তাদের, আবার বাচ্চা কাচ্চাও হয়ে গেল। তো যাই হোক, সে সমস্ত কথাবার্তা হলো, হওয়ার পর তারপরে আমি জিমে চলে এলাম এবং যখন জিমটা হয়ে যাওয়ার পর বেরোলাম তখন আবারও বলছি, দেখছি ঝুপঝুপ করে বৃষ্টি এবং কিছুটা বৃষ্টিতে ভিজতে হলো। আমার হাতিমোড় থেকে কিছু কেনাকাটা ছিল, সেটা আমার বৃষ্টিতে ভিজে ভিজেই করতে হলো। তারপরেতে যা হোক একটা রিক্সা পেয়ে গেলাম, সেটাও পরিচিত মানুষ। তারপরে বাড়ি এলাম। আর এই জিমটা না খুব ভালো বন্ধুরা, জানেন তো, অনেক দূর দূর থেকে মানুষ কিন্তু এখানে আসে। প্রতিটা পাড়াতেই এখন শিলিগুড়িতে একটা দুটো ছোটোখাটো হলেও জিম হয়েছে, কিন্তু মানুষেরা না অন্য পাড়ার জিমকে মানে একটুখানি অগ্রাহ্য করে এই জিমটাতে আসছে, কারণ খুব ভালো, ট্রেনাররা খুব ভালো, সেই জন্য সারাক্ষণ জিমটাতে খালি ভিড়। আর ভিড় জন্য আমি ব্লগ করতে পারি না।
শিলিগুড়ির আবহাওয়াতে আবহাওয়া নিয়ে কনফিডেন্ট, ওভার কনফিডেন্ট তো দূরে থাক, কনফিডেন্ট হওয়ার কোনো জায়গা নেই। ছাতা নিয়ে আজকে বেরোয়নি, এই যে কনফিডেন্ট হয়ে গেছিলাম সারাদিন এত ঝলমলে ইয়ে, এই দেড় ঘন্টার জন্য যাবো বাইরে, তখন কি আর বৃষ্টি নামবে? দেখুন বাইরে বেরোলাম, বৃষ্টি শুরু হয়ে গেল। মানে বৃষ্টি পড়ছিল, রাস্তাঘাট পুরো ভেজা, তার মানে আমি ঢুকেছি আর বৃষ্টিটা শুরু হয়েছে।
ফোনটা নেহাত ইয়ে কী বলে ওয়াটারপ্রুফ, তাই ব্লগিং করতে পারছি। বৃষ্টি পড়ছে, খুব অল্প হলেও পড়ছে।
গা থেকে যেন ময়লা লাগে সব ঝেড়ে ফেলে দেবে, ব্যাস সিম্পল। নিজের নিজের কাজে ফোকাস করো, ব্যাস, আর কিছু করার নেই। কে কি বললো কি বললো না সেটা নিয়ে তো মাথার মধ্যে জ্বর সৃষ্টি হবে, নিজের কাজ করতে পারবে না, এটাই।
সত্যি সত্যি রোগা হয়েছে তো তোমার চোখে ধরা পড়ছে?
রোগা তো হয়েছ রে বাপু, সেটাই তো বলছি। প্রত্যেক দিন একটু একটু করে রোগা হও। যদি তুমি পঁচিশ গ্রামও রোগা হও তাহলেও সেটা রোগা হওয়াই হচ্ছে।
তোমার চাঁদ বদনটি কালো লাগছে, তুমি একটু আলোটা জ্বালাও।
হ্যাঁ ভাই, আমি আমি উজ্জ্বল মানে কি বলবো শ্যামবর্ণ, ওইভাবে আমাকে এ করে লাভ নেই।
না না সিরিয়াসলি বলছি বন্ধু, দাদা মুখটা কালো লাগছে তুমি।
আর কি লাগুক কালো,
আরে দেখতে ব্লগে দেখতে খারাপ, লাইটটা জ্বালাও না বন্ধু।
আরে কি ঝামেলা। হ্যাঁ হ্যাঁ
এই তো এই তো সুন্দর লাগছে, এটাই আর কি।
হ্যাঁ,
যাই হোক ঠিক আছে, আমাকে একটু উজ্জীবিত করার জন্য তোমায় অনেক ধন্যবাদ।
একটু না, আমি তোমাকে পুরোপুরি উজ্জীবিত করছি। তুমি যদি প্রত্যেকদিন ওই পঁচিশ গ্রাম কেন সাতাশ গ্রামও যদি ঝরাও, সেটাও ঝরা। এটা কি বলে জানা জাপানিজ ভুল ধরিয়ে দিল, এটাকে কাইজেন বলে টেকনিক। প্রত্যেকদিন একটু একটু করে শেখা, প্রত্যেকদিন একটু একটু করে, মানে যাই করো একটু একটু করে সেই কাজটাকে উন্নতি করে যাওয়া। এটাই।
ঠিক প্রসঙ্গটা এলো, আমার হাজব্যান্ড যেটা বললেন সেটা প্রসঙ্গটা এলো এই জন্যই যে অনেক পুরনো একটা ভিডিও আবার নতুন করে বুস্ট হয়েছে, যার ফলে বহু মানুষ সেটা দেখছেন এবং তাতে মন্তব্যও করছেন। তো সেখানে খুব খারাপ খারাপ কিছু মন্তব্য, মানে গায়ে সে অর্থে খুব একটা মাখছি না ঠিকই, কিন্তু জঘন্য জঘন্য মন্তব্য আমাকে নিয়ে, বোম্বাদাকে নিয়ে, সব মিলিয়ে মিশিয়ে। সেটার জন্যই আর কি তাকে যখন বললাম তখন সে বললো যে মন্তব্যকে অত গুরুত্ব দিতে নেই, গা থেকে জাস্ট এরকমভাবে ঝেড়ে ফেলে দাও। তো যাই হোক, বাড়িতে এসেছি, এসে পরে তো রিক্সা নিয়ে এসেছি। একজন ভদ্রলোক, এখানেই বাড়ি, তিনি ফিরছিলেন, তারপর দাদা যাচ্ছেন, তারপরে উঠে বললাম আর জীবনে প্রথমবার এরকম একজন রিক্সা চালক আমাকে বললো থাক থাক টাকা দিতে লাগবে না, আমি তো ফিরছিলাম, আপনাকে সেই পথেই নিয়ে এলাম। মানে এইরকমও লোক হয় আজকের দিনে, সেটা আর কি দেখলাম। তা বললাম না না তা হয় নাকি। তো যাই হোক দিলাম। তো যাই হোক বলার জন্য যে বলেছিলেন সেটাই আর কি অনেক অভাবের সংসার, কিন্তু তাও ব্যাপারটা খুব ইয়ে লেগেছে আর কি, আমার মনে লেগেছে যে এরকমভাবে বললেন আর কি। তো যাই হোক মানে ভালো লেগেছে আর কি। তো এসে আগে কোনো দিকে তাকাইনি, হ্যাঁ শুধু ব্যাগটা রেখেছি, যেগুলো বার করার করেছি সেগুলো সব বিছানাতে রেখেছি, মানে ফোন পার্স এগুলো সমস্ত কিছু বিছানাতে রেখেছি। একদম এক মিনিট এক সেকেন্ড দেরি করিনি, রান্না করে চলে গেছি। চলে গিয়ে গোবিন্দভোগ চালের ভাত, আলু সেদ্ধটা বসিয়ে দিয়ে ওটা হতে হতে সমস্ত কাজ গুটিয়ে ফেলেছি রান্না করে, যেগুলো ফ্রিজে ভরা সেগুলো ভরেছি, যে কটা জমেছিল সে কটা মেজেছি, যেগুলো মাজা ছিল সেগুলো সব জায়গা মতো তুলেছি, সেসবগুলো করে টোরে ইতিমধ্যে ভাত হয়ে গেছে। তারপরে স্নানে গেছি, স্নান করতে করতেই মায়ের ফোন, মায়ের সাথে আবার কথা বললাম, খাওয়া দাওয়া সব মিটে গেছে, রান্নাঘরের সব কাজ মিটে গেছে, অ্যাকোয়াগার্ডও ভরে গেছে। এখন আমি শোবো।
এই ভদ্রমহিলা কালকে তার পরীক্ষা, পিডিয়াট্রিক অ্যাসেসমেন্ট ওয়ান, একটি পেপার আর কি তার কালকে আছে। তো সকালবেলায় উঠতে হবে। বুম্বাদাও সকাল বলে দিচ্ছে যে আজকে আর দেরি করে কাজ নেই, তাড়াতাড়ি শুয়ে পড়ো শুয়ে পড়ো। তো হয়ে গেল তাও রাত্রির মোটামুটি। তো ঠিক আছে, কালকে আবার সেই সাড়ে পাঁচটা ছটার সময় ওঠা একটা দিন। আশা করছি টুকুরের পরীক্ষা ভালোই হবে, কে রে, তাই তো? যাই হোক, ঠিক আছে, ভালোই হবে। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল। এই জামাটা ছেড়ে শুতে হবে, বাসন মাজতে গিয়ে ভিজে গেছে। তো এখন শেষ কাজ এটাই যে ফোনটা চার্জ নেই, চার্জে দেবো, জামা ছাড়বো, একটু মুখে ক্রিম টিম মাখবো, একটু ফেস যোগা করবো, তারপর শুয়ে পড়বো। দেখা হচ্ছে কালকে, টাটা।